নতুন নতুন কালেকশন মনে হচ্ছে, হুবহু চাই না কিন্তু আসলে বাংলা।
জি জি, একবার হুবহু চায়না। জি, হুবহু চায়না। জি,
আচ্ছা ঠিক আছে, এগুলো কত করে দিচ্ছি আপনার প্রাইস ভাইয়া?
মাত্র 132 টাকা।
132 টাকা।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 132 টাকা। ভাইয়া অনেক অনেক দাম কমিয়ে দিতে হবে প্রিয় দর্শক, উনি বলছে মাত্র 132 টাকা। এখানে মেয়ে ছেলে দুটি আছে, এটা কি মেয়েদের ভাই?
জি, মেয়েদের নতুন কালেকশন।
দেখেন মেয়েদের নতুন কালেকশন চলে আসছে।
জি জি জি, এটা কালো আর এইটা কালার, দুইটা কালার।
এটা কালার হয় কয়টা ভাইয়া? কালো আর এটা না। আচ্ছা যাই হোক, এটা অনেক মোটা, দেখতে চাইনিজ মনে আসলে বাংলা জুতা।
জি জি, এটা মাত্র 140 টাকা।
কত করে এটা ভাইয়া? 140 টাকা, এটা পাইকারি দাম। দুইটা কালার, দুইটা কালার পেয়ে যাবেন।
জি, দুইটা কালার।
তারপর আমি যেহেতু আপনাকে দেখাচ্ছি, আসলে যেহেতু এখন বর্ষাকাল চলিতেছে, বর্ষাকালে অনেকে উঁচা জুতা চাচ্ছে, আপনারা যারা আসলে এই উঁচা জুতা নিতে চান, নিউ কালেকশন না ভাইয়া বলছে একদম নিউ কালেকশন।
জি জি, এটা একদম নিউ কালেকশন, একদম নতুন আসছে।
ভাইয়ার এখানে তো জুতার অভাব নাই, দেখতে পাচ্ছেন প্রচুর জুতা আছে, একটা একটা করে আপনাদেরকে দেখাবো। এটা কত করে ভাইয়া?
এটা 67 টাকা।
167 টাকা। দেখতে পাচ্ছেন এটা হলো 167 টাকা।
জি,
এখানে মেয়েদের আছে ছেলেদের আছে, অভাব নাই। তারপর এই একটা কালেকশন আছে, এগুলো কত করে?
মাত্র 155 টাকা।
155 টাকা। এটা নিতে পারবেন 155 টাকা। ওকে, তারপরে এই একটা কালো জুতা আছে, এটা কত করে?
জি, এটাও 167 টাকা।
167 টাকা। এটা হলো পাইকারি দাম 167 টাকা।
জি
ওকে, ছেলেদের এই একটা কালেকশন আছে, দেখতে চাইনিজ মনে হয়, আসলে বাংলা না ভাইয়া?
জি, এটা 150 টাকা।
আচ্ছা কত করে ভাইয়া এটা? 150 টাকা।
আর মিডিয়ামটা আছে 125 টাকা।
দেখতে পাচ্ছেন অনেক উঁচা জুতা, 150। মিডিয়ামটা কত?
125 টাকা।
125 টাকা। এখানে তো আসলে মেয়েদের জুতার অভাব নাই, কোনটা থুয়া কোনটা দেখাবো।
জি,
তারপর আমি আপনাদেরকে এক নজরে দেখাচ্ছি। আর এটাও মনে হয় একটু পুরাতন, কিন্তু এগুলো চলে ভালো। কত করে এগুলা?
না পুরাতনটা এটাও নতুন করছে।
এটাও নতুন করছে?
জি জি, এটা শুধু মাত্র 55 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা নতুন। কত এটা? মাত্র 55 টাকা।
জি,
আচ্ছা মাত্র 55 টাকা। ওকে, তারপরে এই একটা জুতা আছে, এগুলা কত করে?
এটা টোকিও কোম্পানি নতুন করছে 95 টাকা।
নতুন করছে 95 টাকা।
জি,
তার মানে আমরা আজকে যতগুলো কালেকশনে দেখাবো সম্পূর্ণ নতুন কালেকশন দেখাবো, সব নতুন কালেকশন দেখাবো।
সব নতুন, সব নতুন।
প্রিয় দর্শক এই দেখেন ছেলেদের মেয়েদের অভাব নাই। আচ্ছা যাই হোক, এগুলা কত করে? এগুলা
এটা হচ্ছে 85 টাকা মাত্র।
85 টাকা মাত্র পেয়ে যাবেন 85 টাকা।
জি,
তারপরে এই একটা জুতা আছে, এটা কত করে?
এটা হচ্ছে 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা এটা। আচ্ছা তারপরে এই একটা জুতা আছে, এটা নতুন আছে, এটা কত?
এটা 72 টাকা, এটা নতুন আসছে 72 টাকা মাত্র।
72 টাকা।
জি,
এরকম অসংখ্য ডিজাইন অসংখ্য মডেল ভাইয়ার এখানে আসছে। আমরা একটা কোনটা থেকে কোনটা দেখাবো, আমি নিজেও অস্থির হয়ে যাচ্ছি। এই একটা মডেল, এটা কত করে?
এটা 62 টাকা মাত্র, 62।
মাত্র 62 টাকা।
জি,
ওকে, তারপরে এই একটা জুতা আসছে মাত্র 70 টাকা।
এটা মাত্র 70 টাকা। জি,
ওকে, তারপরে এই একটা জুতা, এটা কত করে?
এটা 97, 87, 77, 67, চারটে গ্রুপ।
67। ওকে, ভাইয়া এই জুতাগুলো ছেলেদের জুতাগুলো আপনি একটু সরিয়ে পালান, আমি আমার বন্ধুদেরকে নাহলে দেখাইতে পারবো না যে আসলে এত জুতা এখানে যা বলার বাইরে।
জি,
যাই হোক, মেয়েদের এখানে আসলে বাংলা জুতা নাই, সম্পূর্ণ বাংলা জুতা, চাইনিজ কোনো জুতা নাই যে দেখতে পাচ্ছেন। এটাও বাংলা জুতা। এটা কত করে ভাইয়া?
এটা 190 টাকা নতুন মাল।
নতুন মাল না?
জি জি, 190 টাকা।
190 টাকা নতুন মাল।
জি।
ওকে, তারপরে এই একটা জুতা, এটা
এটা 110 টাকা মাত্র।
110 টাকা মাত্র।
জি জি।
ওকে, তারপরে এই একটা জুতা আছে, এই যে এটাও নতুন কালেকশন, 190 টাকা।
এটা আছে 190 টাকা, এটাও নতুন। জি জি
দেখতে চাইনিজ মনে আসলে চাইনিজ, এটা বাংলা।
জি।
অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এখানে। এটা কত করে ভাইয়া?
এটা হচ্ছে 170 টাকা, ব্রাইট কোম্পানি, ব্রাইট কোম্পানি নতুন করছে।
170 টাকা। আচ্ছা, এটা হলো 170 টাকা। এরকম প্রচুর জুতা আছে এখানে, বাচ্চাদের জুতা আছে। এটা কত করে?
এটা 60 টাকা মাত্র।
60 টাকা।
জি।
ওকে, তারপরে এই একটা জুতা
এটা 87 78।
87, 78।
জি।
তারপরে এর উপরেরটা
এটা হচ্ছে 63 আর 67।
63 আর 67। যাই হোক, বাচ্চাদেরও প্রচুর জুতা আছে। আচ্ছা, বর্ষাকালীন কিছু জুতা আমাদেরকে দেখাই আমরা, কারণ একেবারে কম দামে যারা কিনতে চায় এগুলো, তাই না?
জি।
এগুলো এটা কত?
এটা মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা জোড়া। ওকে, তারপর এটা কিন্তু উঁচা জুতা, এটা উঁচা জুতা, এটার দাম হলো 55 টাকা।
জি, এটা 55 টাকা মাত্র।
আচ্ছা, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এই একটা জুতা আছে, এগুলো খুবই চলে।
এটা মাত্র 60 টাকা, মাত্র 60।
কত এটা? মাত্র 60 টাকা। এটা উঁচা জুতা, মাত্র 60 টাকা।
জি।
এরকম প্রচুর জুতা ভাইয়ার এখানে আছে। এটা কত?
এটা 65 টাকা মাত্র।
65 টাকা।
জি।
যাই হোক প্রিয় দর্শক, সপ্তাহ দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এটা কত?
এটা হচ্ছে 45 টাকা, 45, 40, 35, তিনটে গ্রুপ।
45 টাকা। 45, 40, 30, 35।
35, 35।
ওকে, এটা কত?
এটা মাত্র 60 টাকা।
60 টাকা।
জি
ওকে প্রিয় দর্শক, আমরা একটু এইদিকে দেখাই। এটা তো একদম একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন।
জি জি।
দেখেন দুইটা কালার আছে। কত এটা?
এটা 120 টাকা মাত্র।
120 টাকা মাত্র, পাইকারি দাম, তাই না?
জি জি।
আচ্ছা, যাই হোক, আমি একটা বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করি। এই জুতাটা কত করে? এটা 87 টাকা, মাত্র 87 টাকা পাইকারি দাম।
এটা 87 টাকা মাত্র। জি।
ওকে, তারপরে এই একটা জুতা
এটা নতুন আছে, একদম নতুন, 130 টাকা মাত্র।
130 টাকা। প্রিয় দর্শক, যখনই নতুন কিছু কালেকশন চলে আসে দেন রিপাদে, আমি কিন্তু আপনাদের চেষ্টা করি কিছু নতুন কালেকশনের জন্য। এই যে জুতা, এটা কত করে?
জি। এটা 50 টাকা, 50 মাত্র।
50 টাকা, 150 টাকা।
নতুন কালেকশন বাবর।
আর কত?
এটা বড়টা 190 টাকা।
190 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, ছোট বড় সবই আছে, তাই না?
জি।
ও কত করে?
এটা মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। প্রিয় দর্শক দেখেন, এখানে যদি আমি দেখাইতে চাই এই কালেকশন গুলা, মানে কয়েকশো মডেল আছে মেয়েদের এখানে, তারপর ছেলেদেরও আছে। এগুলা কত করে ভাইয়া?
এটা নতুন আছে, একদম নতুন, 140 টাকা।
140 টাকা। ওকে, তারপরে একটা মডেল 115 টাকা।
এটা 115 টাকা মাত্র, 115।
ওকে, তারপরে একটা 112 টাকা।
এটা হচ্ছে 112 টাকা মাত্র।
এরকম অসংখ্য জুতা আছে। দুই পিতা
জি, এটা 95 টাকা।
95 টাকা, দুই পিতা এটা আছে 95 টাকা।
জি।
তারপরে এটা কত?
160 টাকা মাত্র।
160 টাকা, 60 টাকা, সরি 160 টাকা।
60, 60 টাকা। জি জি।
আর এইটা খুবই সুন্দর নতুন মডেল, এটা কত?
এটা 150 টাকা মাত্র।
150 টাকা। ওকে, বাচ্চাদেরটা
এটা 85, 75, 70।
85, 75, 70।
75।
আচ্ছা, তারপরে এই একটা মডেল, এর মধ্যে দুইটা কালার ভাইয়া, কত এটা?
এটা 100, জি, দুইটা কালার, 160 টাকা মাত্র।
160 টাকা। উঁচা জুতা, এই দেখেন একেবারে উঁচা জুতা 160 টাকা।
জি জি।
ওকে, এই একটা কালেকশন, এটাও নতুন, 170 টাকা, অনেক উঁচা জুতা, এটাও নতুন।
এটা 170 টাকা মাত্র।
এরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। এটা কত করে?
এটা 100 টাকা মাত্র।
100 টাকা, আপনারা নিতে পারবেন 100 টাকা।
জি। একটা আছে নতুন, এটা 100 টাকা।
এই একটা জুতা আছে, এটা কত?
এটা গ্রুপ, জি, গ্রুপ আছে 100 টাকা মাত্র।
এটা 100 টাকা। ছোট বড় সব সাইজে আছে।
জি, সব সাইজ আছে।
আচ্ছা, ছোট বাবরের এই জুতাটা, বাবরের কালার দুইটা নাকি?
এটা জি, এটা কালার আছে দুইটা।
আচ্ছা, এটা আমরা দেখাইছি, এটা কত?
এটা মাত্র 180 টাকা।
এই যে বাবরের এই জুতা, এই যে দেখেন 105 পাশেরটা 110, 105, এই তো।
ও, এটা 105 টাকা এটা। আর এর কালারিংটা 110 টাকা। জি জি,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, একটু এদিকে দেখাই আপনাদেরকে। এটা কত করে?
115 টাকা মাত্র।
115 টাকা। দেখেন উঁচা জুতা কিন্তু 115।
জি জি, এটা হচ্ছে 70 টাকা।
বাচ্চাদের এগুলা 70 টাকা। বড় আছে, অল গ্রুপ আছে।
বা অল গ্রুপ আছে।
ওকে প্রিয় দর্শক, এখানে কিন্তু জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
জি জি
দেখেন এক নজর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান, আমি মনে করি ভাইয়ার দোকানে আসেন। আচ্ছা আমরা এখান থেকে যাইয়া মানে যে শুরু করি। ওকে, এটা কি নতুন মডেল এটাও?
জি, এটা নতুন মডেল।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা 115 টাকা।
115 টাকা। তারপর এই একটা কালেকশন সম্পূর্ণ নতুন, এটা কত করে?
জি, এটা 115 টাকা।
115 টাকা। দেখতে পাচ্ছেন 115 টাকা।
জি,
আর তারপর এই জুতাগুলো খুব চলে কিন্তু, মাত্র 90 টাকা।
এটা মাত্র 90 টাকা।
ওকে, আর তারপরে এই একটা মডেল আছে, এটা 115 টাকা মাত্র।
এটা 115 টাকা মাত্র।
বাবরের জুতা
জি, নতুন আসছে কালকে।
কালকে আসছে এটা।
জি জি, 110 টাকা মাত্র।
ওয়াও, বাবরের এটা নতুন, 110 টাকা। ওকে প্রিয় দর্শক, তারপর এই যে এটা কি ভাইরাল?
এটা এটা ভাইরাল জুতা। জি জি, এটা বাংলা অবিকল চায়নার মতো হুবহু।
এটা কি বাংলা নাকি? অবিকল চাইনার মতন।
জি জি জি, এটা 167 টাকা মাত্র।
দেখেন এই যে ভাইরাল জুতাটা কত করে ভাইরাল? 167 টাকা ভাইরাল আলা জুতা।
জি
আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। আর এটাও খুব ফেমাস কিন্তু এই জুতাটাও।
জি জি, ফেমাস। এটা এটা মাত্র 125 টাকা।
এটা কত করে? 125 টাকা। কালার হয় কয়টা ভাই এগুলা?
জি, কালার দুইটা, দুইটা কালার।
দুইটা কালার হয় না?
জি জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে একটা মডেল আছে মাত্র 100 টাকা পাইকারি দাম।
এটা 100 টাকা মাত্র, 100। জি
ওকে, তারপরে এটা তো আরো ভাইরাল, মানে চাইনিজ মনে হয় না?
জি, এটা এটা হচ্ছে আপনার ক্লাসিক কোম্পানি।
আচ্ছা আচ্ছা, একটু ভালো মানের।
জি, ভালো মানের।
কত করে এগুলা?
এটা 130 টাকা।
130 টাকা। তার মানে এগুলোর মাঝে অসংখ্য কালার আছে না?
হ্যাঁ, কালার আছে, মডেল আছে।
কালার আছে, ডিজাইন আছে, মডেল আছে। ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা মাত্র 95 টাকা।
এটা 95 টাকা মাত্র, 95।
ওকে, তারপরে এই একটা জুতা 120 টাকা।
এটা আছে 120 টাকা।
একটু যদি এদিকে দেখাই, দেখছেন অভাব নাই, কোনটা থেকে কোনটা দেখাবো কিছুটা আইডিয়া দিই। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ারা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। ওকে, এটা কত করে ভাইয়া?
এটা 177 57 টাকা।
157। এটা কি বড়?
জি জি, এটা 177।
177।
জি, এটা সব নতুন মাল।
ওকে, সব নতুন কালেকশন। এই যে দেখেন, এটা কত?
এটা 150 টাকা।
150 টাকা। তারপরে এই একটা মডেল, এটা 110 টাকা।
এটা 110 টাকা মাত্র।
এক নজরে শর্টকাটে দেখাচ্ছি নতুন কালেকশন গুলা। এটা 82 টাকা, সব নতুন কালেকশন, সব নতুন।
এটা 82 টাকা মাত্র, 82। জি জি, এটা 165।
165 টাকা।
জি, এটা ভাইরাল জুতা একবারে নতুন।
আপনারা যারা আসলে নিতে চান নিতে পারেন। ওয়াও, দেখেন এই যে দেখেন ডিজাইন কত করে এগুলা?
জি, টু কালার। এটা 150 টাকা।
মানে একের মাঝে দুই, দাম হলো 150 টাকা।
জি, 150 টাকা মাত্র।
এটা তো ভাই আরো ধামাকা চলবো।
জি জি
এই যে দেখেন, এটা আরো ধামাকা, একদম নিউ কালেকশন।
জি,
আজকে আপনারা রিফাত শুজের সব নতুন নতুন কালেকশন দেখবেন। দেখতে পাচ্ছেন কয়টা কালার ভাই?
এটা দুইটা কালার।
কত করে এটা?
এটা 150 টাকা মাত্র।
150 টাকা। এখানে উপরের গুলো একটু পরে দেখাবো, দেখাইতে পারবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভিডিও কলে কথা বলবেন, কথা বলে যে জুতাটা পছন্দ হবে দেখবেন, ওইটাই নিবেন না। এটা কত করে?
জি, এটা মাত্র 115 টাকা।
115 টাকা।
জি, এটা 90 টাকা মাত্র।
ওকে, এই একটা মডেল, এটা 90 টাকা। তা ভাই বেশি অংশ তো আজকে নতুন কালেকশন দেখলাম।
জি, সবই নতুন কালেকশন।
এটা হইলো কলাপুরি, কত?
জি, কলাপরি। এটা হচ্ছে 75 টাকা।
75 টাকা। আচ্ছা, কলাপুরিতে অভাব না, অন্য অন্য জুতো এগুলো টোকিও 120 টাকা এটা, 120 টাকা এটা, 95 এটা, 95 এটা, 120।
এটা টোকিও মাল। অরিজিনাল টিবিসি, জি, 120 টাকা। এটা 120 টাকা। এটা 95 টাকা। এটাও 95, 120, এটাও 120 টাকা,
কলাপুরি একটা মডেল 120 টাকা। প্রিয় দর্শক দেখেন এখানেও অনেক মডেল আছে দুই পিতার। যাই হোক আমরা একটু এদিকে চলে যাই।
মাত্র 72 টাকা।
এটা হলো মাত্র 72 টাকা,
জি, এটা আছে 55 টাকা।
এটা আছে 55 টাকা, এটা আছে 65 টাকা, এটা আছে 50 টাকা,
এটা আছে 65 টাকা। এটা আছে 50 টাকা। এটা আছে 70 টাকা।
এটা আছে 70 টাকা,
এটা আছে 60 টাকা।
এটা আছে 60 টাকা,
এটা আছে 105 টাকা।
এটা আছে 105 টাকা। এটা একটা কালারই 105 টাকা, 65 টাকা।
এটা এক টাকা লাগে। এটা আছে 65 টাকা।
ওকে ওকে, ধন্যবাদ আপনাকে, আপনি বহুত দেখাইছেন।
জি,
মানে চারপাশে জুতা দেখেন, মানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে ওনার চারপাশে জুতা। আমি যদি দেখাই দেখছেন জুতা, জুতার কোনো অভাব নাই। যাই হোক এখানে বাচ্চাদের জুতা আছে একটা মডেল, এটা কত করে?
এটা 37 টাকা মাত্র।
37 টাকা। আর এটা
এটা 40 45।
40 45।
জি, এটা হচ্ছে 85 75 65 65।
ওকে, তারপরে একটা 85 75 65। ওকে, দুই পিতা
এটা 78 68।
78 68। বাচ্চাদের এটা 45 টাকা।
জি, এটা 45 টাকা।
বাচ্চাদের এই জুতাও তো আছে এখানে 40 টাকা, 46।
এটা 46 টাকা, 46।
ওকে, এটা
জি, এটা 37 টাকা মাত্র।
37 টাকা।
জি, এটা 75 65 60, 65 60।
ওকে, তারপরে একটা 65 75 65 60।
জি,
ওকে, প্রিয় দর্শক জুতার কোনো অভাব নাই, কোনটা থেকে কোনটা আপনাদেরকে দেখাবো। এই যে এটা কত করে?
এটা 75 টাকা মাত্র।
75। আচ্ছা, এগুলো ফুলের মাঝে এগুলো কত করে? ফুল
যে এটা হচ্ছে 72 62 56 51 46।
46। ওকে, প্রিয় দর্শক এই একটা মডেল, এটা কত?
জি, এটা বড়টা 95 85 75।
75। ওকে, এখানে জুতার তো অভাব নাই, প্রচুর জুতা আছে, কোনটা থেকে কোনটা দেখাবো।
জি,
এটা কত?
এটা হচ্ছে 55 টাকা।
55 টাকা। ওকে, তারপরে একটা জুতা
এটা হচ্ছে যাইলে 62 52 47 42 67 টাকা।
68 টাকা, 83 টাকা, 77 টাকা, 81, 65, 98, 97, 87, 70 টাকা, 80 টাকা, 65, 68, 78, 55, 65, 72 টাকা,
এটা আছে 83 টাকা। এটা 77 টাকা, 83 টাকা। আর এটা আছে 65। এটা আছে যে 98, এটা 97, এটা 87, এটা 70 টাকা। তারপর এটা আছে 80 টাকা। এটা আছে 65, 68, 78, 55 টাকা, 65, 72 টাকা। তারপর যে এটা আছে 80 টাকা।
80 টাকা, 67 টাকা, 65, 50 টাকা, 75 টাকা।
এটা 67, 65 টাকা, 50 টাকা। এটা 75, 65, 77।
ওকে ভাই, থামেন থামেন থামেন, দেখেন অস্থির, মানে এত কালেকশন দেখা অস্থির। এদিকে চলে আসেন, এদিকে আমরা একটু এক নজরে চলে আসি। এই যে এই জুতাগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, সব জুতা তো দেখানো সম্ভব না।
এটা আছে 120 টাকা মাত্র।
120, 80, 65, 85, 85, 105, 165, 115,
এটা আছে 80, 65, 85, 85, 105, 165, 115। এটা হচ্ছে 90 টাকা।
90 টাকা, 90, 150, 80, 150, 160, 90 টাকা, 112 টাকা, 105 টাকা।
এটা 90, 150, 80, 150, 107, 90 টাকা। আর এটা আছে 112 টাকা, 105 টাকা, 90 টাকা।
ওকে প্রিয় দর্শক দেখছেন জুতা, জুতার কোনো অভাব নাই। যাই হোক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিলাম, আপনারা যারা আসলে আসতে চান চলে আসবেন। ভাই আপনার এই দোকানে কিভাবে আসবে একটু বলেন।
এটা আছে আমাদের মার্কেট হয়েছে জুরাইন আলম সুপার মার্কেট, ঢাকা 1200 সাইড। যাত্রাবাড়ি থেকে আসতে পারবে, এদিক পোস্তগোলা ব্রিজ, এদিক সদরঘাট থেকে সরাসরি জুরাইন আলম সুপার মার্কেট।
আচ্ছা, আপনার দোকানের নাম?
Rahat and Rifat shoe store.
আচ্ছা, সরাসরি চলে আসবে। আর যদি অনেকে না আসতে পারে, রেল লাইনের ওইখানে যদি ফোন দেয় জুরাইন আগে নিয়ে আসবেন।
জি জি, দোকান নাম্বার 100। জি, আমরা আগাই নিয়ে আসবো।
আর যারা আসবে না তারা
জি, আগাই নিয়ে তাহলে দেখে নিতে পারবো।
ভিডিও কলে দেখে নিতে পারবো।
জি জি, ভিডিও, জি, কন্ডিশনে দিই।
কন্ডিশনে দেন, কন্ডিশনে নেন।
জি জি জি, যারা পাইকারি নেবে সেরা কন্ডিশন নিতে পারবো।
আজকে অর্ডার দিলে কালকে পেয়ে যাবে। আচ্ছা, যাই হোক, যদি কেউ আমার পরিচিত হয় তাদের জন্য কি থাকবে?
জি, ছাড় আছে।
ছাড় আছে, ডিসকাউন্ট দিবেন তো?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যতটুকু পারছি আপনাদেরকে আমি দেখাইছি, সব তো আর দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং পরিচয় দিবেন যে মিজান ভাইয়ের ইউটিউব এবং ফেসবুক, তখন অনেক অনেক ডিসকাউন্ট থাকবে। আল্লাহ হাফেজ।